সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। দীর্ঘদিন পর আবার আপনাদের সামনে আসার চেষ্টা করতেছি। আল্লাহর রহমতে ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। অনেক অনেক দোয়া থাকবে আপনাদের জন্য। দেশ এবং দেশের বাইরে যারাই থাকেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞ শ্রদ্ধা। রেমিটেন্স যোদ্ধা আসলে আপনাদের জন্যই আজকে বাংলাদেশটা আরও এক ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছে বা হচ্ছে। হয়তো আপনারা না থাকলে অনেক আগেই বাংলাদেশটা আরও পিছিয়ে যেত। তো যাই হোক, যে কথা বলার জন্য আসলাম, অনেক প্রবাসী আছেন আমাকে মাঝে মাঝে বলেন যে খায়রুল ভাই আপনার কিছু অভিজ্ঞতা আছে, তো এই অভিজ্ঞতার আলো থেকে কিছু সততা এবং কিভাবে গরু ক্রয় করলে গরু ক্রয় করার পরে কোনো ক্রেতা লস হবে না, কোনো ক্রেতার বা লসের সম্ভাবনা হবে না, বা কোনো প্রতারক বা কোনো ফাঁদে পা দিতে পারবে না, সেরকম কিছু একটু শিখাই দেওয়ার চেষ্টা করবেন। শুরুতে যেটা বলবো, আসলে দর্শক এটা খুবই সহজ শেখানো, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বাধ্যবাধকতা এবং কিছু প্রভাবশালী অবৈধ ব্যবসায়িকের কারণে কিছু সত্য কথা বলা যায় না, এটা খুবই সমস্যা হয়ে দাঁড়ায়। তারপরে যতটুকু বলা যায় অতটুকু বলে দিব এবং চেষ্টা করব, আশা করি আপনারা বুঝে নেবেন অতটুকু। যেমন এই যে আমার একটা গরু আছে বাসায়, আমার খামারের, এই গরুটা দিয়ে আপনাদেরকে বোঝানোর একটু চেষ্টা করি, আশা করি হয়তো বা বুঝতে পারবেন। এই গরুটা হচ্ছে মুন্ডি গরু। আমি যখন ছোট যখন ছিল তখন কিনি হচ্ছে আট মাস বয়সের সময়, আট মাস বয়সের সময় কিনি, ফ্লেকভি হিসেবে ধারণা নিয়ে আসলে ক্রয় করি। হ্যাঁ, ফ্লেকভি হিসেবে। এটা রং ছিল লালচে লালচে এবং সাদার ভাগটা বেশি, মানে সাদার ভাগটা কম এবং লালচের ভাগটা বেশি ছিল। অর্থাৎ যে কালো রঙগুলো আছে এই কালো রঙগুলো সম্পূর্ণই ছিল লালচে দিয়ে ভরা। আস্তে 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 বড় হচ্ছিল আর লালচে রঙটা কেটে এই কফি কালার বা কালো কালার এরকম একটা রঙ আসতেছিল। এখানে কিন্তু আমি নিজেও নিজেও কিন্তু ধরা খাইলাম হালকা হলেও। কীভাবে? ছোটোবেলায় আসলে সব কিছুর বাচ্চারই অনেক সুন্দর দেখা যায়, হ্যাঁ, হয়তো মাইন্ডে নেবেন না। পথে ঘাটে দেখবেন যে কুকুরের বাচ্চারা যখন জন্ম নেয় ছোটোবেলায় অনেক সুন্দর দেখা যায়, হ্যাঁ, ইচ্ছা করে হয়তো আদর করতে কুকুরের বাচ্চাগুলারে, কিন্তু সেই কুকুরের বাচ্চা যখন বড় হয়ে যায় তখন কিন্তু তার পরিবর্তন, গেট আপ চেঞ্জ হয়ে যায়, অনেকে কাছেই যেতে চায় না। তো আপনারা সবসময় খেয়াল করবেন, বকনা কেনেন সমস্যা নেই, বকনা দিয়ে খামার করবেন করেন, কিন্তু সর্বসময়ে খেয়াল রাখবেন যে এই বকনাটা ভবিষ্যতে গিয়ে কি হতে পারে বা কতটুকু দুধ দিতে পারে। একটা আশা তো আছে, সবই মহান আল্লাহ রব্বিল আলামিনের ইচ্ছাই হবে। তো তারপরেও একটা নিজের তো একটা অভিজ্ঞতা নিয়েই কিন্তু আসলে সংগ্রহ করতে হবে। এখন সম্পূর্ণটা আল্লাহ কিন্তু বলছে যে আমি ঝড় দিব, তোমরা পেলা দিও। এখন সম্পূর্ণটাই কিন্তু আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছেন, এটা ঠিক আছে, কিন্তু নিজের যে একটা অভিজ্ঞতা আছে এইটুকু আবার একটু ফলো করতে হবে যে আমার এই বকনা বাচ্চা আমি কিনবো, এটা এতদিন পর দুধ দিবে, এরকম অবস্থায় যাবে, সব কিছু গেট আপ দেখে কিনতে কিন্তু হবে। আর আসলে কিছু বকনা বাচ্চা আছে ছোটোবেলা হাত পা মোটা অনেক লম্বা দেখা যায়, কিন্তু ওইগুলা গরু আবার পরে গিয়ে অনেক বড় বডির গরু হয়, কিন্তু দুধ হয় দুই সের তিন সের। হ্যাঁ, এরকম গরু আমার খামারে ছিল, এরকম রেকর্ডও আমার আছে। আমার অনেক অভিজ্ঞতা আশা করি হয়েছে। তারপরে কিছুটা বাত আছে বা থাকে, এটা স্বাভাবিক মানুষের থেকেই যায়। হ্যাঁ, আশা করি আপনাদের থেকেও শিখতে পারবো, বা কোনো প্রয়োজনে ফোন দিবেন বা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যাগুলো আমি সমাধান করার চেষ্টা করব, আগে আল্লাহ পরে হয়তো যদি আমি পারি আমার আমার সাইড থেকে। তো যাই হোক, যে কথা ছিলাম, এই যে বাচ্চাটা বাচ্চাটা চামড়া চোচা একটু মোটা, আর তখন ফ্লেকভি বাচ্চার চামড়া কিন্তু এমনিতে মোটাই হয়, সেই হিসেবে ক্রয় করা। বাচ্চাটা মোটামুটি আমি দশ মাস লালন পালন করলাম, সাত মাস ক্রয় করে আনছি, দশ মাস লালন পালন করে কনসেপ্ট আসলো, মানে হিটে আসলো, বীজ দিলাম। বীজ দেওয়ার পরে দুই মাস পরে ভেঙে আবার আসলো। দেখেন দুই মাস পর ভেঙে আসা মানে একটা গরু বারবার কনসেপ্ট করা মানে সেই যে গরুটা ক্রয় করবে তার আসলে অনেক লস, সময় লস, টাকা লস, সবই লস। ভেঙে আসলো, এরপর আবার দিলাম, আবার ভেঙে আসলো দুই মাস পরে, দুই মাস না এরপর কিছুদিন পর আসলে এটা ভেঙে আসলো। ভেঙে আসার পরে এরপর ডক্টর নিয়ে এসে ভালো করে চিকিৎসা দিয়ে প্রায় সাড়ে চার হাজার টাকার ওষুধ খাওয়ানোর পরে চিকিৎসা ইঞ্জেকশন আর কী কী যেন করলো, করার পরে এই গরুটা হিটে রাখছে, কথাটা বুঝেন। হিটে রাখার পরে এখন গ্রোথ অবশ্য মাশাআল্লাহ অনেক উচ্চতা, অনেক বডি হাইট, ওই যে ফ্লেকভি ক্রস তার কারণে একটু ওয়েটটা ভালো হয়েছে, অনেক কিছুই হলো। হওয়ার পরে এই গরুটা বিক্রি করলাম হচ্ছে আপনার যে গরুটা দেখাচ্ছি এই গরুটা বিক্রি করলাম এক ভাইয়ের কাছে। করার পরে আসলে ভাই আমাকে খুবই বিশ্বাস করে সরাসরি বলল যে খায়রুল ভাই কতটুকু দুধ হতে পারে একটা আইডিয়া দেন, তাহলে হয়তো আমি গরুটা আপনার থেকে সংগ্রহ করব। হ্যাঁ, এক কথাতেই সংগ্রহ করব। তো আমি চিন্তা করলাম যে ফার্স্ট ল্যাকটেশনের বকনা, তারপরে ফেলেকবি, এরপরে মুন্ডি, আবার মাথায় আছে ঝুটি কিন্তু। হ্যাঁ, দেখেন পার্সেন্টেজে কতটুকু হাই। আপনারা দেখেন গাভীটা দাঁড়ায় আছে, বকনাটা একদম স্ট্রেট, একেবারে স্ট্রেট, এক বিন্দু পরিমাণ কিন্তু পিঠের উপরে বাঁকা নেই, আপনারা যদি ফলো করেন দেখেন। আর মাথায় শিংয়ের একটু পরিমাণ ছাপ নেই, ঝুটি আছে, মাথা ছোট, কান ছোট, লেজ, মানে সব কিছু মিলে একদম পার্সেন্টেজ ভরপুর গরুটায়। কেউ বলতে পারবে না এটা পার্সেন্টেজ খারাপ, সব দিক থেকেই। হ্যাঁ, হালকা শাহিওয়ালের বিট থাকার কারণে একটু বডিটাও ভালো হয়েছে। তারপরে বলছিল ফ্লেকভি ক্রস। তো যাই হোক, এই গরুটা আমি ভাইকে দিলাম না, বললাম আচ্ছা তাহলে একটা দরদাম করলাম। দরদাম করে দরদাম করলাম বলতে আপনাকে ভেঙেই বলি, দুই লক্ষ টাকা বিক্রি করলাম। বিক্রি করার পরে দরদাম ফিক্সড করলাম। ফিক্সড করার পর ভাইকে বললাম, ভাই আমাকে একটু সময় দেন, আমি দেড়টা মাস গরুটা লালন পালন করে দেখি, আর দেড় মাস পর যেহেতু বাচ্চা প্রসব করবে কী অবস্থা হয় জানাবো আপনাকে, যেহেতু অনেক বিশ্বাস করতেছেন আমাকে। তো ভাইও বিশ্বাস করে আমাকে এক লক্ষ টাকা লাগাই দিল, আর বাদ বাকি টাকা আর দেড় মাস পরে দিবে। দেওয়ার পরে এই গরুটা আমি রাখলাম। রাখার পরে আমি খুদের ভাত অথবা কোনো মেডিসিন ব্যবহার করি না, বিশেষ করে প্রেগনেন্ট গাভীতে, কারণ যদি বিক্রি না হয় আমার খামারে রাখতে হবে, আমি হাটে নিয়ে গরু বিক্রি করতে পারবো না। কারণ অন্য অন্য ব্রোকার বা দালালদের মতো কিন্তু ওই হাটে গরু বিক্রি করতে গিয়ে দশ রকমের কথা, পেঁচাল, ঝামেলা, এগুলো আমার পছন্দ না, এগুলো আমি করতে পারি না। আমার নেটে বিক্রি হলে হয়, না হলে আমি লালন পালন করতেই থাকি। তো সব কিছু মিলায়ে আমি রেখে দিলাম। রেখে দেওয়ার বাচ্চা প্রসব করার আগে যে ওলানটা হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সে ভিডিওটা আমার কাছে আছে। আসলে যা আশা করছিলাম তা কিন্তু হয়নি। গরুটার থেকে দুধ সর্বোচ্চ ষোলো লিটার পর্যন্ত আসে ফার্স্ট ল্যাকটেশনে, হ্যাঁ লাস্ট পর্যায়ে। তো ভাইকে বললাম, ভাই এই যে এই পর্যন্ত আসছে। তো ভাই বললো, আচ্ছা আমার নসিবে আছে, আমরা তো ভাবছিলাম মুন্ডি গরু বিশের উপরে বা পঁচিশ ল্যাকটেশন থাকবে, এই জাতীয় বডি বা এই জাতীয় গরুগুলোকে সাধারণত পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি দেয় অবৈধ ব্যবসায়িকরা। হ্যাঁ, যারা অবৈধভাবে কারবার করে তারা আসলে এইগুলো প্রতারক ব্যবসায়িক যারা আছে তারা কিন্তু এই জাতীয় গরু হলেই পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ লিটার বলে, কিন্তু আসলে মূলত কিন্তু ষোলো লিটার দুধ পাইলাম ফার্স্ট ল্যাকটেশনে। হ্যাঁ, তো যাই হোক, তলাটা আরও বড় হইতো যদি খুদের ভাত খাইতাম, এরকম তলা আরও বিগ আকারে নিত, কিন্তু খুদের ভাত না খাওয়াতে বা ভুট্টা বা মেডিসিন এইগুলো না ব্যবহার করাতে অরিজিনাল যতটুকু তলা এটাই ছিল। আর এই তলাতে গরুর কোনো ক্ষতি হয় না, ম্যাস্টাইটিস হয় না, বাটকানা হয় না, দুধ ভালো নাবে, ব্যথা থাকে না ওলানে। যখন খুদের ভাত, ভুট্টা বা মেডিসিন ব্যবহার করা হবে তলা বড় হবে, কিন্তু তলায় হাত দিতে দেবে না। হাত দিলে দেখবেন যে লাফালাফি লাফালাফি করতেছে, কারণ ওর তো ব্যথা যন্ত্রণা হয়ে যায়, এটাকে পানি ধরে ফুলে যায়। স্বাভাবিক উলানের থেকে তিন গুণ উলান বৃদ্ধি হয়ে যায়, ব্যথা হয়ে ফুলে যায়। হ্যাঁ, তখন ওই যে লাথি পারে। আর এই পানিটা যখন থাকে তখন দেখবেন এক সাইডে উলান বড়, এক সাইডে উলান ছোট, লাড়াচাড়া হচ্ছে, নড়াচড়া হচ্ছে, এটা কিন্তু বোঝাই যায় যে ওখানে পানি আছে। এই জাতীয় গরুগুলো থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন, কারণ এইগুলো সচরাচর ফিফটি পার্সেন্ট গরু বাটকানা হয়ে যায় বা একটা প্রবলেম সৃষ্টি হতে পারে, এটাই স্বাভাবিক। ডক্টর থেকেও জানানো আছে আমাদের, হ্যাঁ এটা হতেই পারে। তো এইগুলোতে বিরত থাকবেন। সবসময় ন্যাচারাল খাবার খেয়ে যে গরুগুলো লালন পালন করা হয় এবং স্বাভাবিকভাবে যে দুধটা আসতে পারে বা স্বাভাবিক যে তলাটা, এইটা দেখে গরু ক্রয় করবেন। দেখবেন যে তলা অনুসারে দুধটা বেশি পাচ্ছেন, অথচ তলা দেখবেন হচ্ছে এক মণ তলা হয়ে আছে, এক মণ দুধের বাসাটা দুধ হচ্ছে দশ কেজি, কারণ ওই তিরিশ কেজি হয়ে তাকে পানি দিয়ে ভরপুর। হ্যাঁ, ওলানটা ফেটে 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 লম্বা লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়। হ্যাঁ, তো সব কিছু মিলে এত বড় তলা দেখে গরু কিনবেন না, খুব হিসাব নিকাশ করে গরু কিনবেন। তো যাই হোক দর্শক, অনেক কথাই বলে ফেলতেছি।
তো এই গরুটার পরে ওই ভদ্র ভাইটা নিয়ে গেছে, সমস্যা নেই। উনি খুশি হয়েছে নিয়ে যে যাই হোক খায়রুল ভাই আপনি আমাকে, আমি বলছিলাম যে না হয় থাক, আমি এখানে আরেক জায়গায় বিক্রি করি কম টাকায় কি বেশি টাকায়, যে তোমার বকনাতে। উনি বললো যে না আমার কপালে আছে, আমি নিয়ে নিচ্ছি, আপনার ব্যবহার অনেক খুশি হয়েছি, সমস্যা নেই, গরুটা আমাকে দিয়ে দেন। হ্যাঁ, পরে গরুটা আমি ওনাকে দিয়ে দিয়েছি। হ্যাঁ, ইনশাল্লাহ ওনার সঙ্গে ভালো সম্পর্ক আছে, সব কিছু মিলে ভালো একটা অবস্থানে আছি, খারাপ নেই। তো যাই হোক দর্শক, সবার উদ্দেশ্যে আজকে এই পর্যন্তই শেষ করতে চাচ্ছি। মহান আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, বিশেষ করে দেশ সে এবং দেশের বাইরে যে প্রবাসী আছে, যারা রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন কর্ম করে রেমিটেন্স দিয়ে যাচ্ছে দেশের জন্য, তাদের জন্য অনেক অনেক শ্রদ্ধা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, যে যেখান থেকেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্যামিলির খোঁজ খবরগুলো নেবেন বাইরে থাকলেও। মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করি আপনি এবং আপনার ফ্যামিলি যেন ভালো থাকতে পারে বা ভালো থাকে সর্বদাই। নিজের শরীরের খেয়াল রাখবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।